লক্ষ্মীপুরে চার আওয়ামী লীগ নেতার বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিকেলে হামলার ঘটনা শুরু হয়। উত্তেজিত দুই তিনশো লোক শহরের উত্তর তেমুহনী থেকে মিছিল নিয়ে এসে হাতুড়ি ও হ্যামার দিয়ে ভাঙচুর শুরু করে। এর আগে গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালায় বৈষম্য বিরোধী সমন্বয়করা। সাবেক সদর উপজেলার চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর বাসায় ভেকু মেশিন দিয়ে ভাঙচুর করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত বাসাগুলো হলো লক্ষ্মীপুর দুই আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুদ্দিন চৌধুরী নয়ন, জেলা যুবলীগের সাবেক সভাপতি এ কে এম সালাউদ্দিন টিপু, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি চৌধুরী মাহমুদুন নবী সোহেল ও সাধারণ সম্পাদক রাকিব হোসেন লোটাসের বহুতল ভবন। এর আগে গত পাঁচ আগস্ট আওয়ামী সরকার পালিয়ে যাওয়ার পর এই বাড়িগুলোতে আগুন ও ভাঙচুর করা হয়। এদিকে ভাঙচুরের ঘটনা দেখতে উৎসুক জনতা বাড়িগুলোর আশেপাশে ভিড় জমিয়েছে। ছাত্র জনতা বাড়ি ভাঙচুর করছে আর বিভিন্ন স্লোগান দিচ্ছে। শেখ হাসিনার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, শেখ হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না সহ বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে বাড়ি ভাঙনে অংশগ্রহণকারীরা। উল্লেখ্য, গত চার আগস্ট টিপুর বাসার ছাদ থেকে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালায় টিপু ও তার সহযোগীরা।
আলহামদুলিল্লাহ, আমরা এই কর্মসূচিটা আজকে বিকাল পাঁচ ঘটি থেকে আমরা কর্মসূচি শুরু করছি এবং আমরা চাইবো, যেহেতু আমাদের আজকে আন্দোলনের প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে যারা আওয়ামী লীগ আছে এবং আওয়ামী লীগ দোসর আছে এখনো বাইরে, অথচ আমাদের ভাইদের রক্ত এখন আমরা এখন যারা গুলিবিদ্ধ আমরা এখনো তারা ঠিকমতো ঘুমাইতে পারি না, খাইতে পারি না, চলতে পারি না, কিন্তু অনায়াসে খুনিরা এখনো বাইরে ঘুরে ফিরে করতেছে।
আমাদের লক্ষ্মীপুরে স্বৈরাচারের কোনো ঠাঁই হবে না। স্বৈরাচার আমাদেরকে ভাবে অত্যাচার করেছে, আমরা এই অত্যাচারের যে প্রতিশোধ, যে প্রতিক্রিয়া আমরা তা জানাচ্ছি তাদের এই বিল্ডিং এবং এই সম্পত্তিগুলো ধ্বংস করে দিয়ে।
News desk, Lakshmipur Times.